বন্ধুরা, আজকে পর্বে সবাইকে স্বাগত। চলো আজকে পর্বটি শুরু করা যাক। আর শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
এই সময় কম, শুরু করো।
পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু পুরো নাম কি? উত্তরটি হলো যতীন্দ্র বসু। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? কে কে বলতে পারবে কমেন্টস করে বলো তো। উত্তরটি হলো বৃষ্টির জলে ভিটামিন বি টুয়েলভ থাকে। মুর্শিদাবাদের হাজারদুয়ারি নির্মাণ করেন কে? উত্তরটি হলো নবাব নিজাম হুমায়ুন জাহ। তানপুরা বাদ্যযন্ত্রে কতটি তার থাকে? উত্তরটি হলো চারটি তার থাকে। মাদার ইন্ডিয়া চলচ্চিত্রটির পরিচালক কে? কে কে বলতে পারবে? উত্তরটি হলো মেহবুব খান। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কি এবং সেটি কার লেখা? উত্তরটি হলো দুর্গেশ নন্দিনী, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখে। শ্রীলঙ্কার স্বাধীনতা দিবস কবে? Forge your future বইটি কার লেখা? উত্তরটি হলো চৌঠা ফেব্রুয়ারি আব্দুল কালাম। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? উত্তরটি হলো ভলিবল। ইতিহাসের কোন মহান বীরের প্রিয় ঘোড়ার নাম বুসেফালাস, যে ঘোড়ায় চেপে তিনি বহু যুদ্ধ জয় করেছেন? উত্তরটি হলো আলেকজান্ডার। আসফ খানের কন্যা অঞ্জুমান বানু বেগম ইতিহাসে কি নামে বিখ্যাত? উত্তরটি হলো মুমতাজ। স্বাধীন ভারতের বিমান বাহিনীর প্রথম প্রধান কে ছিলেন?
উত্তরটি হলো থমাস আমহার্স্ট। আর প্রথম ভারতীয় ছিল সুব্রত মুখার্জি। আগেরকার দিনে রানীরা বাইরের দৃশ্য থেকে বঞ্চিত থাকতেন। এই দুর্দশার কথা ভেবে মহারাজ সাওয়াই প্রতাপ সিং বিখ্যাত স্থপতিকার লালচাঁদ ওস্তাদকে দিয়ে কোন বিখ্যাত সৌধ বানান? উত্তরটি হলো হাওয়া মহল। পনেরোশো তেতাল্লিশ সালে আকবর কর্তৃক প্রতিষ্ঠিত ভারতের কোন শহরের নামের অর্থ ঈশ্বরের শহর, সিটি অব গড? উত্তরটি হলো এলাহাবাদ, যার নামের অর্থ ঈশ্বরের শহর। ডালহৌসি দো মাই আইস বইটির লেখক কে? উত্তরটি হলো তথাগত রায়। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।